তালা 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 দেন, তালা দেন।
আমার মায়ের আমি আমি সামনে, আমার মায়ের বদনাম হোক, আমি সামনে, আমি সামনে। আমি তো শত্রু, তাই তো শত্রু, তাই তাই।
এবার বাইরে যান, বাইরে যান, দেন এবার।
তারে ফোন করত করে, তারে ফোন করত করে বারে বারে, তারে বারে বারে ফোন করত করে।
ওই আমরা তো ভাড়া থাকি, ওই মেশুডারে দেখছি কালকে ছাদে গেছে।
হুম।
তো এই আমি ওই দিদির মেয়েরও ছাদে গেছে, যাওয়ার পরে আস্তে আস্তে কথা কইতাছে। তো আমি কইছি কে শব্দ হইতাছে যে চুপি চুপি কথা কইতাছে, শব্দ হইতাছে। তো আমি ঘরের পেছন থেকে একটা ওই এনে একটা ই আছে, ছিদ্র আছে, এটা দেখা যায় এত বড় ফাঁকা। তো এটা দিয়ে আমি দেখতে গেছি যে দেখতেছি যে এই ছোট মেয়েটার ড্রেসটা এতটুকু উঠাইয়া হাতাহাতি করতেছে মেয়েটার লগে।
মানে বা যে করতেছে ওনার বয়স কত হইব?
চৌষট্টি।
চৌষট্টি।
হুম।
আচ্ছা, এক- আহ, এখন কি আপনারা থানায় অভিযোগ জানাবেন এই বিষয়টা নিয়ে?
হ্যাঁ,
মানে কি চাইতেছেন আপনারা এই বিষয়টায়?
মানে এরকম করছে যাতে শাস্তি পাওয়ার দরকার, নেক্সট টাইম যাতে এরকম ভুল না করে।
যে মেয়েটার বয়স কত আছিল?
এগারো, ক্লাস ফাইভে পড়ে।
এগারো বছর। এগারো বছর। এখন আহ, নিয়ে যাইতেছেন আপনারা?
আমরা আবার টেলিফোনে একটা ইনফরমেশন পাইছি যে এখানে একটা মলেস্টেশনের ব্যাপার আছে, একটা নাবালিকা মেয়েরে তাই ধর্ষণ করছে।
মানে ধর্ষণের চেষ্টা করছে।
হ্যাঁ, এখন কতটুকু আমরা ইনকোয়ারি চলছে, ইনকোয়ারি করে বোঝা যাবে আর কি।